হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সন্ধ্যার সময় একটা ধামাকা সেল পোস্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে unboxing video iPhone sixteen Pro, sixteen Pro একশো আঠাশ জিবি জাপানি ভেরিয়েন্ট। তো এই ফোনটা নেওয়ার জন্য আমার নিজের এলাকা থেকে আসছে এই যে দাদা ভাই। দাদা ভাই কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি।
এলাকা কোথায় বলেন তো? আমার এলাকা কই মানুষ তো জানে না, কয়ে দেন।
বরিশাল, বরিশাল ঝালকাঠি।
ঝালকাঠি। ঝালকাঠি গাবখান ব্রিজের উপর থেকে ভাই বলছে। তো যাই হোক, আমি মানে আগে এরকম পরিচিত ছিল না, উনি হয়তো আমরা ভিডিও দেখে আসছে। আসার পরে আমি দেখি ওনার মোবাইলের মধ্যে উনি যেহেতু ফোন এক্সচেঞ্জ করতেছে, তো এক্সচেঞ্জের মোবাইলের মধ্যে আচ্ছা আইফোন ফিফটিন নিয়েছিল উনি দশ দিন আগে মনে হয়। তো ওনার এটা ভালো লাগতেছে না, উনি এক্সচেঞ্জ করে এখন নিচ্ছে সিক্সটিন প্রো। যে ফিফটিন নিয়েছিল এটা এক্সচেঞ্জ করে উনি নিচ্ছে সিক্সটিন প্রো। সিক্সটিন প্রো নিচ্ছে ডেজার্ট টাইটেনিয়ামটা, জাপানি ভেরিয়েন্ট। তো এই ফোনটা এখন আনবক্সিং হবে। ভাইয়া কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফজলে রাব্বি।
ফজলে রাব্বি। রাব্বি ভাই খোলেন দেখি, আনবক্সিং করেন। আনবক্সিং হচ্ছে আইফোন সিক্সটিন প্রো। এটা ডেজার্ট টাইটেনিয়াম কালারটা। সবাই আসলে সিক্সটিন সিরিজের ডেজার্ট টাইটেনিয়ামই নেওয়ার চেষ্টা করে, উনিও ব্যতিক্রম না, উনি ওইটাই নিচ্ছে। তো জাপানি ভেরিয়েন্টগুলা নিচ্ছে, প্রাইস তুলনামূলক অন্য সব ভেরিয়েন্টের চেয়ে একটু কম, তো এটা মনে হয় বেটার মনে করি আমি। এই জন্য আমার কাস্টমারদের আমি একটু সাজেস্ট করি যে থেকে ফোন ভালো। জাপানি, আমার নিজের ফোনটাও জাপানি ভেরিয়েন্ট, এর আগেরটাও জাপানি ভেরিয়েন্ট, এবং জাপানি ভেরিয়েন্ট বিষয়ে আগের অনেক জাপানি অনেকেই জানে না হয়তো না ভেরিয়েন্টটা কি। হ্যাঁ, ফোন কেমন লাগছে? হ্যাঁ
জি
ভালো লাগছে নি?
ইনশাল্লাহ।
জোসনা নাম কি, কালারের নাম কি জানেননি?
জি
Desert titanium.
জি অনেক ভালো।
তো এটা হচ্ছে আপনার ডেজার্ট টাইটেনিয়াম সিক্সটিন প্রো জাপানি ভেরিয়েন্টের সাথে। বক্সের এগুলোই থাকে। ওনার যেহেতু আগে আইফোন আছে, তো ওনার মনে হয় চার্জারটা ইয়া করা লাগবে না, চার্জারটা ইয়া করা লাগবে না। তো আপনারাও চলে আসতে পারেন আমাদের কাছে বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটা নেওয়ার জন্য বসুন্ধরা সিটিতে আমাদের কাছে। বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান, শপ নম্বর হচ্ছে পনেরো, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্স। এই যে জোস ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই যে সেই বাটনটা। হ্যাঁ, তো আমাদের কাছে চলে আসতে পারেন, ইনশাআল্লাহ বেস্ট ডিভাইস দেওয়ার চেষ্টা করব এবং আপনার কাঙ্ক্ষিত ফোনটি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারেন। ইনশাআল্লাহ ভ্যালিড বক্স থাকতে হবে অবশ্যই, আমরা আপনার ফোনটা এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন দিতে পারবো আপনাকে। তো ভালো থাকবেন সবাই এবং দোয়া রাখবেন, এবং আপনাদের হাতের ফোন এক্সচেঞ্জ করার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে। ইনশাআল্লাহ একটা অথেন্টিক ডিভাইস দেওয়ার চেষ্টা করবো আমরা, এবং এই চেষ্টাটা সবসময় করি। আসসালামু আলাইকুম।